প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের মাঝে সাধারণ জ্ঞানের একটা ক্লাস নিয়ে। এই ক্লাসে আমি তোমাদেরকে বেশ কয়েকটি সাধারণ জ্ঞান প্রশ্নের উত্তর শেখানোর চেষ্টা করব। ক্লাসটি অনেক ইম্পর্টেন্ট। তো চলে যাচ্ছি মূল পড়ার দিকে। আমাদের ১ নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কার লেখা? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? উত্তর দোয়েল। বাংলাদেশের জাতীয় ফুল কি বা ফুল কোনটি? এটি হচ্ছে শাপলা। বাংলাদেশের জাতীয় ফল কোনটি? কাঁঠাল। বাংলাদেশের জাতীয় পশুর নাম কি? রয়্যাল বেঙ্গল টাইগার বা বাঘ। বাংলাদেশের জাতীয় মাছের নাম কি? ইলিশ। লাস্ট প্রশ্ন, বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম কি? আম গাছ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তাহলে বেশ কয়েকটা প্রশ্ন উত্তর শিখে ফেললাম। এই ছোট্ট ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, পারলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।